ড্রাইভার এসিটা অন করেন তো, আর গুলশানের দিকে যান। কি হলো, গরম লাগতেছে, এসিটা অন করেন। আপনি কে?
দেশে একের অরাজকতা যেন বেড়েই চলেছে। প্রচণ্ড রোদ ও তাপদাহে জ্বলছে রাজধানীবাসী। এরই মধ্যে গরম খবর যেন থামছেই না। দেশের বিশিষ্ট ব্যবসায়ী সুন্দর গ্রুপের চেয়ারম্যান সুন্দর আলীর একমাত্র মেয়ে আলিশা আলী গতকাল থেকে নিখোঁজ। আইনশৃঙ্খলা বাহিনী আলিশাকে উদ্ধারের জন্য যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে জানিয়েছেন। এদিকে আলিশা অপহরণের ব্যাপারে বাবা সুন্দর আলীর কোনো মতামত বা তার সাথে যোগাযোগ করা যায়নি।
অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা খালি পাঠায় দেন। বোকার মতো কথা বলেন কেন? ডিটারজেন্টের নদীতে এই টি শার্ট কেন চুবাইতে হবে? আমার গায়ে ঘামের গন্ধ, আপনি কি মোবাইলে নাক লাগায় এখানে গন্ধ শুকছেন? মানি।
ভাই কি অবস্থা?
লাগবো না।
আরে নতুন মাল নিয়ে আসছি,
আরে ভাই, নতুন মাল পুরান মাল কিছুই লাগবো না।
এই লন নতুন হারবাল ঔষধ।
কি ওষুধ এটি? হর্স এটি চলে না ভাই, লয়ে যান।
আরে চলবো না মানে দৌড়াইবো। এটা নিয়মিত খাইলে চেহারায় দাগ একটাও থাকবো না, চুল পড়া বন্ধ হইব, নতুন চুল গজাইব, বাথরুম রেগুলার পরিষ্কার হইব, আর জীবন ঘোড়ার মতো দৌড়াইব।
হ্যাঁ, ও কন কি ভাই,
হ্যাঁ,
এটা নিয়ম কি খাওয়ার?
নিয়ম বোতলের গায়ে লেখা আছে, প্রতিদিন রাত্রে দুই চামচ কইরা। নিজেও ট্রাই করে দেখতে পারেন।
ওই আপনি ভিতরে ঢুকতেছেন কেন?
প্রচন্ড গরম লাগতেছে, গরমে সিদ্ধ হয়ে গেছে,
গরম লাগলে আপনি আমার দোকানে ঢুকবেন নাকি?
একটু ঠান্ডা হয়ে লই ভাই। এই ফ্যানটা একটু বাড়ায় দেন না ভাই, ঠান্ডা পানি আছে ভাই?
না, ঠান্ডা পানি নাই।
ভাইয়া, এই নেন কাপড়গুলো। আপনি ইস্ত্রি করতেছেন কেন? আপনার দোকানের লোক কই?
আপা কর্মচারী সব গেছে ছুটিতে, তাই আমি নিজে ইস্ত্রি করতেছি। আর কোয়েন না আপা, কর্মচারীগুলো এত বদ হইছে, প্রত্যেক মাসে খালি কয় বেতন বাড়ায় দিতে, তাই নিজের কাজ নিজে করতেছি।
আহারে, গরমে একদম ঘেমে গেছেন, ফ্যানটা বাড়ায় দেন।
আপা ফ্যান তো বাড়ানোই আছে, অনেক গরম আপা। এক দুই তিন চার পাঁচ।
আপা, এইটাও কি আয়রন করতে হইব?
আরে ভাই, এটা ভুলে চলে আসছে, দেন তো এটা দেন,
আচ্ছা নেন।
একটা প্যাকেটে দেন।
ও এই নেন আপা।
কাপড়গুলো আয়রন করে রাখেন।
ছয় সাত আট।
এই কাট কাট, এরা কারা? জিকো, এই জিকো,
বস
এরা কারা? তোমারে বলছি কিছু কোচিং এর পোলাপে নিয়ে আসতে, তুমি কাজে নিয়ে আসছো? হ্যাঁ, এরা কারা? তোমারে দিয়ে তো কাস্টিং হবে না।
বোকা দুটো নেবো। সরি বস, ওদেরকে বলছিলাম তোরা পিছনে। এই ভাইয়া তোমরা সামনে বসছো কেন? তোমরা পিছনে বসবে না? বস এই যে ব্লু শার্ট পরা যে লোকটা আছে না, ওর জীবনে একটা প্রেম ছিল বস, বুঝছেন? ওর প্রেমিকা ওর জীবনে সরি বস, মানে ওরে ছাইরা ওর লাইফ থেকে চলে গেছে। ও পড়াশোনা ছাইরা দিছিল, ওর জীবনে আবার নতুন প্রেম আসছে, ও আবার পড়াশোনা করা শুরু করছে বস।
আর ওই পাশের দামড়াটাকে
ওই হালায় সরি সরি বস, ওই ভদ্রলোকটা অল্প বয়সে বিয়ে করছে বস, অল্প বয়সে বাচ্চা হয়ে গেছে বস, বাচ্চা ভর্তি হয়ে গেছে স্কুলে। ও আর কি করবে বস, ও আবার নতুন করে পড়াশোনা করা শুরু করছে।
জিকো, সত্যি করে বলো এই দুটাকে?
বস এদের মধ্যে একজন আমাদের মাইক্রো ড্রাইভার, আরেকজন আমাদের বস পিক আপের ড্রাইভার।
জিকু, আমি কি আমার বিজ্ঞাপনের পিছনে প্রত্যেকের লাইফ স্টাইল লেখা দেবো? হ্যাঁ, আমার কি তোমার বোকা মনে হয়?
অবশ্যই বস। সরি বস, সবসময় না
তাইলে তুমি এদের আনছো কেন?
বস, আমি তো অনেক সুদূর প্রসারে চিন্তা করে ওদেরকে নিয়ে আসছি। আপনি তো বস আমাদের টিভিসি ইন্ডাস্ট্রির ডন, আপনি একটা বিজ্ঞাপন বানাবেন আর ওইটা নিয়ে আলোচনা সমালোচনা হবে না তা তো হবে না বস। আপনার মনে নাই আগের বিজ্ঞাপনে ফুল প্যান্টের কাইটা হাফ প্যান্ট বানানোর পর কি পরিমাণ সমালোচনা হয়েছিল? আপনার গোষ্ঠী পরে দিছিল এটা। সরি বস, আমি চাইছি বস এহেন যাতে এটা যাতে হয় বস, বুঝছেন, যাতে এই নর্মাল বিজ্ঞাপনটারে কেমনে সমালোচিত করা যায়। তখন চিন্তা করছি এই দুটা ক্যারেক্টারে যদি আমি ইনভলভ করি তাইলে বিজ্ঞাপন প্রচুর সমালোচিত হবে, আর এই বিজ্ঞাপন যত বেশি আলোচিত সমালোচিত হবে দর্শক আপনার গাইল্লা আপনার গোষ্ঠী দিয়ে দিবে।
এই গালি খাওয়া কি ভালো নাকি?
অবশ্যই বস, আপনি যত বেশি গালি খাবেন মনে করবেন আপনি একদম প্রপার রাস্তায় আছেন। আমার তো বস প্রেমের মধ্যে এই দুইটার দেখা মন চাইতেছে ডিরেক্টরের গাইল্লা ফাড়ালাই। Sorry sorry boss.
আচ্ছা ঠিক আছে, থাকুক, যাও শর্টে যাও। এই ক্যামেরার পিছনে আসো, ক্যামেরা রোল দাও।
গতকাল থেকে নিখোঁজ হওয়া আলিশা আলীর কোনো খোঁজ এখন পর্যন্ত পাওয়া যায়নি। সোশ্যাল মিডিয়ায় নানা রকম গুঞ্জন শোনা যাচ্ছে তাকে নিয়ে।
কে?
ভাইয়া, আমি মোহন, দোতলা থেকে। আপনাদের কাছে ঠান্ডা পানি হবে?
ঠান্ডা পানি নাই,
ভাইয়া তাইলে একটু বরফ দেন না প্লিজ।
এ বাসায় ফ্রিজ নাই।
ভালো আছে। হাই,
হাই, কি চাই?
ঠান্ডা ঠান্ডা পানি এক বোতল প্লিজ।
দিচ্ছি।
ঠান্ডা পানি দে।
বাসায় তো ফ্রিজ নেই ভাই।
আমি তুই হালার এমনি কইছি বাসায় ঠান্ডা পানি নাই, মাঝখানের রুমে ফ্রিজ আছে।
ওই বাইরে ঠান্ডা পানি দে।
অনেক গরম, একটু বরফ, মানে বরফ হইলে ভালো হইতো।
হুম।
আর তুই এই জায়গায় দাঁড়াছিস কি লিগা? তোরা না কইছে জানালার সামনে দাঁড়া থাকবি, বিল্ডিং এর ভিতরে কে ঢুকে কে বাইরে এগুলা দেখবি। টাকা রয়েছিস কি লিগা? যা মা দিক যা।
চাইছে সে তো তোমারে দিচ্ছে।
সুন্দর আলীর বক্তব্য, তার মেয়ে আলিশা আলীকে কেউ হয়তো কিডন্যাপ করেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে তার অনুরোধ, যত দ্রুত সম্ভব আলিশা আলীকে খুঁজে বের করতে।
আজকের কাস্টিংটা কি ঠিকঠাক আছে?
পোলাটা মডেল হিসেবে ভালো, ঠিকঠাক।
Thank you boss. আমি জানতাম বস আপনারও ভালো লাগবে, এই জন্যই তো আপনার প্রোডাকশন এরকম একটা ফর্সা আবাল ধরে নিয়ে এসেছি। দরকার না বস ইন্ডাস্ট্রিতে এগুলো বলেন। এই হাউয়ার পোলা, এই কাম কর, সান চলে যেতেছে না, লুথামি।
খাও, ফ্রুটস তো। টুলটা বাইরে নিয়ে যাও। শোনো, প্লেটটা দিয়ে যাও। এই শোনো, ধরো, নাও। চিকু!
ভাই কি অবস্থা? আগের ওষুধের টাকা পয়সা দেন আর নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি।
ওই বাইন, কোন বালের ওষুধ দিছস? আমার মুখ ফ্রেশ আছিল বেটা, জীবনে কোনোদিন একটা দাগও হয় নাই। তোর এই ওষুধ খাইয়া দেখছস আমার মুখের অবস্থাটা কি? পুরা ব্রণ বইরে গেছে গা। তুই কইছস না যে চুল উঠবো, চুল উঠছে বেটা? চুল তো উঠে নেই, যেটি আসিল এটি চলে গেছে গা, দেখ পেকে গেছে গা। ওই কইছস না এই ওষুধ খাইলে ঘোড়ার মতো দৌড়াইব জীবন, জীবন বেটা জিমাইতেছে, দেখস না জিমাইতেছি?
আরে ভাই, এরকম তো হওয়ার কথা না, এটা তো ভালো ঔষধ, বিজ্ঞাপন দেখেন না?
আরে দেখছি তো, বালের বিজ্ঞাপন দেখছি তো, কি হইছে?
আপনি মনে হয় নিয়মিত ঔষধগুলো খান নাই।
এই নিয়মিত ওষুধ খাইনি বেটা, প্রতিদিন এক বোতল করে খাইছি, তারপর ওই অবস্থা দেখছস?
ধুর মিয়া, আপনি তো কোনো জাতের কম্পাউন্ডারই না।
কি
উত্তেজনার ঠেলায় পুরা বোতল খেয়া ফেলাইছেন। আপনি যে বাইচা আছেন এইটাই তো বেশি।
হ্যাঁ?
ঔষধ খাওয়ার নিয়ম হইতাছে প্রতিদিন রাত্রে দুই চামচ কইরা, আপনি পুরা বোতল খাওয়া ফেলাইছেন। এইটার একটা সাইড এফেক্ট আছে না? পুরা ফাউল মিয়া, আপনার কাছে ঔষধই বেচুম না, আমার বদনাম হয়ে যাইব। আপনি আমার আগের ঔষধ টাকা এইসব ফেরত দেন, দেন তাড়াতাড়ি দেন।